গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো আমি আজকে করে দেখাবো আপনাদেরকে চালতার আচার। তো চালতার আচারটা আমি কী আচার বা চাটনি যেটাই ভাববেন, তো আমি একটু মাখা মাখা করে এটা রাখবো। তো এই তো আজকে আমি সেই রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো যে আমি চালতার আচারটা কিভাবে তৈরি করছি। তো চালতাটা আমার কাছে অনেক দিন ধরেই চালতাটা রয়েছে, একটু দেখেছেন অনেকটা নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, যেটুকু কেটে কুটে অল্প একটু বেরিয়েছে, তো সেটাকে আমি আজকে কিভাবে তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার রান্না বান্না এদিকে হয়ে গেছে সব, শুধু ভাতটা আমার হতে বাকি আছে। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা আমার ওইদিকে হচ্ছে। তো এইগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি, অনেকটাই জানেন তো পচে গেছিলো, তো কিছুটা বেরিয়েছে। তো ওইটাকেই আমি ভালো করে ধুয়ে এবার এটাকে প্রেসারে সিটি মারবো। প্রেসারে আমি এক দুটো সিটি দিয়ে তারপরে এটা জলটা ফেলে আমি তারপরে এটা আপনাদেরকে করে দেখাবো। আপনারা কিভাবে করেন আমাকে সেটাও রেসিপিটা জানাবেন, আপনারা কে কীভাবে করেন। তো আমি আজকে যেভাবে করব সেটাই আমি আপনাদের কাছে দেখাবো। তো এই যে আমি এটাকে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এটাকে আমি প্রেসারে দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে সামান্য একটু হলুদ দেবো আর একটু নুন দেবো। দিয়ে আমি এটা কটা সিটি দেবো, কটা দু তিনটে সিটি দেবো। আমি এটাকে থেতো করিনি, অনেকে থেতো করে, তো আমি এটাকে কেটেই নিয়েছিলাম। তো চলুন ওটা ঢাকনা লাগিয়ে আমি বসাতে দিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটা এখন 1:10 হয়ে গেছে। আমি সকালটা শুরু করেছিলাম, কেটেছিলাম আমি ওটা, কিন্তু বসাচ্ছি আমি অনেকটা দেরি করে। তো রান্না বান্না যেহেতু সেরে নিয়েছিলাম তারপরেই আমি এটা করব। তো এখন বাজে 1:10। তো এদিকে আমি আচারটা রেডি করে তারপরে আমি স্নান করতে যাব। তো এদিকে দেখেছেন কি পাতা পড়ে জানেন তো, এখন তো মুকুলটা অনেকটাই কমে গেছে, এখন আম ধরেই নিয়েছে গাছে ছোটো ছোটো, কিন্তু এখন পড়ছে প্রচুর পরিমাণে আম, অনেক প্রচুর। নিচে জানেন সকালবেলা দু তিনবার ঝাড়ু দেওয়া হয়, কিন্তু আম প্রচুর হয়ে থাকে। আর আমি জানেন একটু বড় আমগুলো একটুখানি তুলে তুলেও কুড়িয়ে রেখে দিই, ভালোই লাগে। ছোটো দেখেছেন কত ছোটো ছোটো আম পড়ে রয়েছে। এই দেখুন সকালবেলায় দেখুন ঝাড়ু দিচ্ছিলাম, তখন দেখুন কতগুলো আম পেয়েছি। এই দেখুন এক সাইড করে রেখে দিয়েছি এগুলোকে। এই দেখুন আমের সাইজগুলো দেখেছেন, ছোটো বড়। এমনি জানেন তো সারাদিনে বিকাল পর্যন্ত প্রচুর আম পড়ে যায়। এখনও তো ঝড় সেভাবে শুরুই হয়নি, ঝড় হলে তো আরও কত আম পড়ে যাবে। তো যাই হোক এগুলোকে পাশে রেখে দিয়েছি। তো কথা বলতে বলতে চলুন তাহলে দেখি ওটা আমার কতটা হয়েছে। তো যাই হোক আমি ওটা জল টল ঝরিয়ে দিয়েছিলাম, ঝরিয়ে আমি ওটাকে ফেলে দিয়েছিলাম, জলটাকে ফেলে দিয়েছিলাম আর একটু ধুয়ে নিয়েছিলাম আমি। আর এদিকে আমি কড়ায় একটু পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি এই চালতাগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা এবার নাড়াচাড়া করব, একটু নরম নরম হবে, তারপরে এটাতে আমি গুড় দেবো। সেরকম আর কিছু দেবো না, এটাতে একটু গুড়ই দেবো। তো এর মধ্যে আমি আর একটু সামান্য একটু হলুদ অ্যাড করলাম আর একটু সামান্য একটু নুন দিলাম। যেহেতু এটা আমার জলটা তো ফেলে দিয়েছিলাম বলে একটু কষকষ ভাবটা থাকে, তো সেটা চলে যাবে। তো এটা আমার একটুখানি আস্তে আস্তে ভাজা ভাজা হোক, তারপরে আমি দিয়ে এটার মধ্যে একটুখানি গুড়টা এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে এটা শুকনো শুকনো করে রেখে দেবো। জানেন তো খাওয়ার পরে না একটু দুপুরবেলাতে বসে থাকলে ভালোই মনে হয় যে একটুখানি কিছু আচার। এই তো এবার আচার চাটনি দিন আসে, আম মাখা, হ্যাঁ তো এবার গাছে আমগুলো, আম মাখাটাও খেতে আমি ভীষণ ভালোবাসি, আম মাখাটাও ভালো লাগে। কিন্তু কড়া তো আর আমের কথা শুনলেই জিভে জল চলে আসে। তো এদিকে দেখুন এটা আমি একটু কিছুটা ভাজা ভাজা হয়েও গেছে, অনেকটাই প্রায় মোটামুটি ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে নেবো আমি, তারপরে এটার মধ্যে আমি একটুখানি গুড় দিয়ে দেবো। তো গুড় দিয়ে তারপরে আমি এটা রেখে দেবো, তারপরে কিছুক্ষণ পরে এটা শুকনো হয়ে গেলে তারপর এটাকে আমি নামিয়ে দেবো। তো এই দেখুন গুড়টা আমি ভেঙে দিয়েছি। তো ভেঙে দেওয়ার পরে গুড়টা আমি এর মধ্যে মিলিয়ে দিই, মিলিয়ে দেওয়ার পরে তারপরে এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করবো। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে এটা নিজে নিজেই জল বেরিয়ে যাবে। তো চলুন এটাকে তো আমি এর মধ্যে গুড়গুলোকে দিয়ে দিচ্ছি। এবার তো ধরুন আমের আচার, অনেক কিছুই আচার করা যায়। আমের জানেন তো কাঁচা আমগুলো গুড় আম করে রেখে দিলেও বেশ ভালোই লাগে, খাওয়ার পাতে একটু করে করে আচার খেতে ভালোই লাগে। আমার তো আচার খেতে ভালোই লাগে, আপনাদের কার কেমন আচার খেতে ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই দেখুন গুড়টা আমার অনেকটাই গলে গেছে, তো জলও অনেকটা বেরিয়ে গেছে, কিন্তু এটা আমার হয়নি। আর একটু এটাকে আমি শুকাবো, একটু শুকিয়ে একদম শুকনো করে আমি রেখে দেবো। এর আগে আরেকদিন জানেন আমি বানিয়েছিলাম, সেদিনকে আমি চাটনি হিসেবে করেছিলাম, তো সেদিন একটুখানি আমি এটার মধ্যে গ্রেভি গ্রেভি টাইপেরই ছিল। তো আজকে আমি আর এটাতে গ্রেভি ভাবটা রাখবো না, আজকে আমি এটাকে পুরোটাই শুকিয়ে দেবো। তারপরে একটু পাঁচফোড়ন শুকনো নেড়ে কড়াইয়ে নেড়ে তারপরে সেটা গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দেবো। তো চলুন এদিকে আস্তে আস্তে এটা আমার সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে এটা মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গুড়ের জলটা তো এখনও রয়েছে, গুড়টা এখনও ভালো করে শুকনো হয়নি। তো এটাকে আমি একটুখানি ড্রাই করব। তো চলুন এটা হতে থাক আস্তে আস্তে। তো এ দেখুন আচারটা আমার রেডি হয়ে গেছে, পুরো একদম রেডি করে নিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছে, মাখা মাখা টাইপেরও হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু পাঁচফোড়ন ভেজে আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। তো দাঁড়ান একটু খেয়ে দেখি, খুব নরম হয়েছে জানেন তো, এত নরম হয়েছে, খেয়ে দেখি। দেখুন খুব সুন্দর নরম হয়েছে, একটু খেয়ে দেখি। পাঁচফোড়ন ভাজাটা আমি এর মধ্যে দিয়ে একবারে নেড়ে চেড়ে একটু নামিয়ে রেখে দিয়েছি। একটু গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটা বয়ামের মধ্যে ভরে রেখে দেবো। তো চলুন আজকের আমার এই রেসিপি চালতার আচার আর কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।